নমস্কার, আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি ছানার মলাই কোপ্তা। আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ রেসিপিটা দেখুন। আশা করি যা লাগবে তা হচ্ছে, আমি এখানে আধা লিটার দুধ নিয়েছি, তারপর নিয়েছি ছানা। ছানাগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি ছোট করে। তারপর নিয়েছি আলু, এখানে আমি দুইটা আলু নিয়েছি। আলুগুলো ছানা বরাবর টুকরো করে কেটে নিয়েছি। লাগবে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। তারপর নিয়েছি নারকেলের দুধ, ঘি, তারপর তিন চার চামচ চিনি, তারপর নিয়েছি কিশমিশ, এলাচ, দারচিনির টুকরো, তারপর নিয়েছি আদা এবং জিরা বাটা, স্বাদ মতো লবণ এবং ফোড়ন দেওয়ার জন্য পাঁচ ফোড়ন নিয়েছি। এবার আমি দুধ আঁচে বসিয়ে দিব। দুধটা আমি আঁচে বসিয়ে দিয়েছি মলাই তৈরি করার জন্য। দুধটা ভালোভাবে আমি জাল দিয়ে নেব। এবার আমি দুধের মাঝে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব, সবটা লাগবে না আমার। আবার আমি আঁচে রেখে দেব, একদম ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি এক চামচ দুধ তুলে রাখলাম, আবার আঁচে রেখে দেব। দেখেন আমার মলাই তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি হাতের তালুর মাঝে সামান্য ঘি লাগিয়ে ছোট ছোট লাড্ডু করে নেব। এই যে দেখেন আমি ঘি লাগিয়ে নিয়েছি হাতের তালুতে। এবার এইভাবে নেব, নিয়ে এই যে এভাবে করে নেব। সাদা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এবার আমি ছানার টুকরোগুলোর মধ্যে সামান্য লবণ এবং হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। একটু লালচে করে ভেজে নেওয়ার চেষ্টা করব। ছানার টুকরোগুলো নামিয়ে নেব।
এই তেলের মাঝে আলুর টুকরোগুলো ভেজে নেব লবণ এবং হলুদ দিয়ে। এবার আমি আলুগুলো নামিয়ে নেব। সামান্য সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের সাথে সামান্য ঘিও দিয়ে দিলাম, তাহলে গন্ধটা ভালো লাগবে, গন্ধ। এবার আমি ফোড়ন দেব। সর্বপ্রথম আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি এলাচ থেতো করে রেখেছি সামান্য, আর দারচিনির টুকরো। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য মরিচের গুঁড়া দিলাম, তারপর আদা এবং জিরা বাটা দিব সম্পূর্ণ। এখানে দুই থেকে আড়াই চা চামচ আছে, তার সবটুকুই আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি নারিকেলের দুধটুকু দিয়ে দিব। নারিকেলের দুধ সবটুকু দিলাম, তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি আলুর টুকরোগুলো দিয়ে দিব। আলুর টুকরোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার আমি ছানার টুকরোগুলো দিয়ে দিব। ছানার টুকরোগুলো দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে দিব। আমি এখানে বেশি জল দিব না, তাই সামান্য জল দিয়ে দিলাম এই এতটুকু জলে। এবার আমি কিশমিশ দিয়ে দিব, তার সাথে দুধের লাড্ডুগুলো দিয়ে দিব, মলাই। এবার কিছুটা সময় আঁচে রেখে দেব। সামান্য ঘি দিব, যেহেতু আগে একবার দিয়েছি তাই এখন একবারে সামান্য পরিমাণ।
এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি এই যে তুলে রেখেছিলাম একটু দুধের মলাই, ঘন দুধ, তা একবার ছড়িয়ে দেব। পনিরগুলোর উপরে আমি একটু ছড়িয়ে দেব। তৈরি করে ফেললাম ছানার মলাই কোপ্তা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় তৈরি করে খাবেন, খারাপ লাগবে না, মুখের স্বাদ বদলাবে।